বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ যে বিষয় নিয়ে আলোচনা করব। ব্যাপারটা হলো, একটা মেয়ে কেন একসাথে একাধিক বিয়ে করতে পারে না এবং যদি একসাথে একাধিক বিয়ে করে সেক্ষেত্রে কি ক্ষতি হতে পারে। অনেক মেয়ে কিন্তু বলে থাকে যে ছেলেরা যদি বিয়ে করে একাধিক, আমরা কেন করতে পারবো না? হ্যাঁ, আপনারা করতে পারবেন না। সেটা কেন করতে পারবেন না সেটাই এখন ব্যাখ্যা করব। আমরা জানি যে একটা ছেলের শুক্রাণুর প্রোটিন থেকে অন্য একটা ছেলের শুক্রাণুর প্রোটিন কিন্তু প্রায় বাষট্টি পার্সেন্ট ভিন্ন। তাই একটা মেয়ে যখন তার স্বামীর সাথে মিলিত হয় তখন তার সেই শুক্রাণু থেকে যে ডিএনএ এবং সাথে আরও কি থাকে ব্যাকটেরিয়া, সেগুলো কিন্তু স্ত্রীর জরায়ুতে চলে যায় এবং সেটা পরিষ্কার হতে প্রায় তিন মাস লাগে, অর্থাৎ তিনটা মেন্স বা তিনটা মাসিক হওয়ার পরে সেটা পরিষ্কার হয়। তাই আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট ঘোষণা করেছেন সূরা বাকারার দুইশো আঠাশ নম্বর আয়াতে এবং দুইশো চৌত্রিশ নম্বর আয়াতে যে স্বামী পরিত্যক্ত যারা, তাহারা তিন মাস দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে না, এবং যাদের স্বামী মারা যায় সূরা চৌত্রিশ নম্বর আয়াতে যেটা বলছেন, তারা চার মাস দশ দিন অন্য স্বামী গ্রহণ করতে পারবে না, অথবা চার মাস দশ দিন পর তারা বিয়ে করতে পারবে। অবশ্যই এটার রহস্য আছে না, কারণ রহস্য হলো এটাই যে এই যে যেহেতু একটা পুরুষের প্রোটিন থেকে শুক্রাণুর অন্য একটা পুরুষের প্রোটিন ভিন্নতা, যখন জরায়ুতে এই একাধিক পুরুষের প্রোটিন যখন ই হবে, ডিএনএ যখন চলে যাবে এবং বিভিন্ন ব্যাকটেরিয়া জরায়ুতে যাবে, তখন ভয়ঙ্কর একটা রোগ সৃষ্টি করতে পারে, শরীরের ভয়ানক ক্ষতি হতে পারে এবং সেই মেয়ের জীবন নাশের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই একটা মেয়ে ইচ্ছা করলে কিন্তু সে একসাথে একাধিক বিয়ে করতে পারবে না। কিন্তু যে মেয়েগুলো বহুগামী তাদের জন্য কিন্তু ভয়ঙ্কর ব্যাপার, তারা কিন্তু যে কোনো রোগের সম্মুখীন হতে পারে এবং বুঝতেও পারবে না এই ব্যাপারটা কেমন করে হয়েছে। তাই আমি বলবো সতর্ক হন এবং এই ব্যাপারগুলো থেকে বিরত থাকুন। নিজের শরীরকে ভালোবাসুন, নিজেকে ভালোবাস ভালোবাসুন। যদি নিজেকে ভালোবাসতে চান, নিজের শরীরকে নিজেকে সুস্থ রাখতে চান, অবশ্যই আপনাদের এগুলোকে মানতে হবে। কোরআনে আল্লাহ তাআলা কিন্তু এমনি এমনি বলেনি এবং বৈজ্ঞানিকভাবে কিন্তু এটা প্রমাণিত এই সমস্যাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভালো এবং সুস্থতা কামনা করি এই বলে এখানে রাখছি। যদি তথ্যগুলো ভালো লাগে, যুক্তিসঙ্গত হয়, তাহলে অবশ্যই শেয়ার করবেন, মন্তব্য করবেন এবং কেমন লাগলো সেটাও বলবেন। খোদা হাফেজ।
কাটিং ইনচার্জ আছে আমাদের, কাটিং ইনচার্জের লগে।